Hello everyone, good morning সবাইকে। আমার নতুন আরও একটি ভিডিওতে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে প্রচণ্ড পরিমাণে দেখছি বৃষ্টি হচ্ছে। সমস্ত কাজবাজ সেরে নিয়ে বসে পড়লাম তোমার দাদাভাই আর আমি অনেক দিন পর একসাথে চা খেতে। তো চাটা খাওয়া কমপ্লিট, আর এখন চলে যাচ্ছে তোমাদের দাদাভাই সোজা বাজারে। বাজার থেকে কী কী নিয়ে আসে দেখি, যেহেতু আজকে রবিবার, আর এই ভিডিওটা কিন্তু বাবু আমাকে করে দিয়েছে, তো ওই জন্য একটু কেমন হয়েছে কিন্তু অ্যাডজাস্ট করে নিও। তো তোমাদের দাদাভাই চলে গেল বাজারে, আর আমি এই যে ফুলগুলো সব তুলে নিলাম প্যাকেটে। এই দেখো, সাদা ফুল, কলকে ফুল, জবা ফুল, তো এইগুলো সব তুলে নিলাম, পুজো দেবো। তো চলো রেখে দিই ঠাকুরের এখানে ঝুলিয়ে। তো তোমাদের দাদাভাই তো চলে গেল বাজারে, কিন্তু আমি ভাবছি এখন কি করা যায়। আর রবিবার মানেই হচ্ছে স্পেশাল কিছু রান্না হয় প্রত্যেকটা বাড়িতেই। তো আমি ভাবলাম যে আগে টমেটো যখন অনেক আছে একটু চাটনিটা আগে করে নিই। তো ওই জন্য চাটনি করার জন্য সমস্ত কিছু কেটে গুছিয়ে নিলাম। তো দেখো সেই সকাল থেকে এক টানা বৃষ্টি হয়েই আছে, মানে আর ভালো লাগছে না বৃষ্টি ওয়েদার আমার আর, কারণ জামা কাপড় কাচার অসুবিধা, মেলার অসুবিধা, অনেক রকমের অসুবিধা। তো যাই হোক, চলো এখন চাটনিটা বসিয়ে দিই, কারণ চাটনি তো গরম গরম খেতে ভালো লাগে না। তো তার জন্য ভাবলাম আগে চাটনিটা করে নিই। তো তেলের মধ্যে মানে একটা শুকনো লঙ্কাকে চার ভাগ করলে তার একটা ভাগ দিয়েছি, আর হচ্ছে পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়নে দেওয়ার পরে টমেটোগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু হালকা করে নুন দিয়ে দিয়েছি, বেশি নুন তো দেয় না চাটনিতে, তো একটু নুন দিয়ে দিয়েছি যাতে একটু টেস্ট হয় আর টমেটোটাও গলে যায়। তো তার জন্য টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে একটু মজতে দেবো যতক্ষণ না হচ্ছে। আর এদিকে দেখো কাজু আর কিচমিচ হচ্ছে বাটিতে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে, যাতে ফুলে ওঠে কিচমিচগুলো। আর কাজুগুলো গোটা ছিল তো ভিজিয়ে দিলাম, তা দু অর্ধেক করে নেবো বলে। আর আমাদের গরিবের ঘরে জানোই তো অল্প জিনিস দিয়েই কাজ চালাতে হয়, আর যেহেতু দুটো জিনিসে দেবো তো তার জন্য ভাবলাম কাজুগুলো দু অর্ধেক করে নিই, আর দেখে পরিমাণে অনেকটা মনে হবে, তো ওই ভেবেই দু অর্ধেক করে নিলাম। আর এদিকে দেখো টমেটোটা একদম দেখছি সিদ্ধ হয়ে গেছে, আর ওর মধ্যে একটু হচ্ছে কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে চিনি, আর অল্প একটুখানি পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে জল। নাহলে টমেটোটা মানে গলেছে কিন্তু একটু জল না দিলে একটু ঝোল ঝোল ভাবটা হবে না, যেহেতু আমি একদম গ্যাসটা সিমে করে দিয়ে রান্না করছি। তো দেখো চাটনি একদম রেডি হয়ে গেছে, এবার শুধু চাটনিটা নামিয়ে নেবো। কালারটা দেখেছো কি দারুণ এসছে। তো চলো চাটনিটা নামিয়ে নিই। বাজার থেকে চলে এসছে, এই যে এখানে নিয়ে এসছে হচ্ছে চিকেন, আর সবজি বাজার কিছু করে নিয়ে এসছে। তো এগুলো দেখেই বুঝতে পারবে আজকে কি হবে। তো ওই যে ব্যাগে আছে হচ্ছে শসা, জল দিয়ে পুরো ভরে গেছে।
আর এখানে নিয়ে এসছে ক্যাপসিকাম, বিনস আর গাজর। তো চলো কি রান্না হবে বুঝতে পারছো নিশ্চয়ই। তো তোমাদের দাদাভাই বাজার করে আমাকে সমস্ত সবজি দিয়ে গেল। তো ও গেল একটু কাজের জন্য বেরিয়েছে, আর আমি ভাবলাম এখানে সমস্ত সবজিগুলো আগে কেটে গুছিয়ে নিই, কারণ এইগুলো তো করা ঝামেলা। আর কি রান্না করবো সেটা তোমাদেরকে বলেই দিই। আজকে করবো হচ্ছে ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। তো অনেক দিন ধরেই ভাবছিলাম করবো করবো করে করে ওঠা হচ্ছিল না আর। তো যাই হোক, মাসকাবারি যে মাসের যে বাজার করি, তো তার মধ্যে চাল টাল সমস্ত কিছু এনে রেখেছিলাম, কিন্তু মানে করা আর হচ্ছে না। তো আজকে ভাবলাম রবিবার আছে, আজকে করবোই। তো যাই হোক, সমস্ত সবজি কেটে নিচ্ছি, বিনসগুলো আর হচ্ছে গাজরগুলো আর হচ্ছে ক্যাপসিকাম। তো সমস্ত কিছু কেটে নেবো। আর তোমাদের দাদাভাইকে বাজার করতে বললে ও এখনও অবধি ঠিকঠাক করে বাজার করতে পারে না। বিনসগুলো নিয়ে এসছে দেখো তোমরা, মানে পুরো একটু বুড়ো বুড়ো টাইপের। মানে আমি যে যতক্ষণ না ওর সাথে গিয়ে যদি ঠিকঠাক করে বাজার করি তো বাজার ঠিকঠাকভাবে হয় না। তো যা নিয়ে এসছে তাই দিয়ে কোনো রকম কাজ চালিয়ে নিচ্ছি। আর এদিকে ক্যাপসিকাম কেটে নিচ্ছি। ক্যাপসিকাম দুটো আছে, একটু কম হয়ে গেছে, ফ্রাইড রাইসে চিলি চিকেনে লাগবে বলে। তো দেখো এখানে সমস্ত সবজি আমি একদম কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে সমস্তটা গুছিয়ে নিয়েছি। তাহলে কি আমারই রান্না করতে সুবিধা হবে। আর ওদিকে চাটনিটা বসিয়ে জানো তো আমি ঘরটাও মুছে নিয়েছি, কারণ জানি রান্না করতে বসলে একবার অনেকটা সময় লাগে, আর এইসবগুলো কিন্তু একটু ঝামেলারই ব্যাপার। তো তার জন্য ভাবলাম এগুলো কেটে কুটে গুছিয়ে একদম নিই। আর হচ্ছে এদিকে দেখো মাংসটা নিয়ে এসেছিলো, আমি মাংসটা ধুয়ে একদম ম্যারিনেশন করে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু আমি আদা বাটা সমস্ত কিছু দিয়ে, নুন হলুদ লঙ্কা সমস্ত, না হলুদটা দিইনি, সমস্ত কিছু দিয়ে ম্যারিনেশন করে নিয়েছি। আর এদিকে চালটা ধুয়ে একদম রেখে দিয়েছি।
তো ওই দিকটা সমস্ত কিছু গুছিয়ে স্নান টান করে চলে এসেছি, আর এখন পুজোটা দিয়ে নেবো, দিয়ে তারপরে রান্না বসাবো। এমনি সমস্ত গোছানো, কিন্তু মানে রান্নাটা করতে যেটুকু সময় লাগবে। তো চলো পুজোটা দিয়ে নিই আগে ঝটপট করে।
আর দেখো আজকে আমি অনেকগুলো ফুল পেয়েছি, যেটা তোমাদের সকালবেলা দেখাচ্ছিলাম, প্লাস্টিকে ছিল বলে বোঝা যাচ্ছিল না, কিন্তু দেখো এখন ঝুড়িতে যেহেতু ঢেলেছি অনেকগুলো ফুল হয়েছে। আর আমার এরকম অনেক ফুল দিয়ে পুজো দিতে খুব ভালো লাগে। হ্যাঁ জানি ভগবান কিন্তু বলে না যে ঠাকুর কিন্তু বলেনি যে আমাকে অনেক অনেক ফুল দিয়েই পুজো দিতে হবে। ঠাকুরের চরণে কিন্তু একটা দুটো ফুল দিলেই দেখতে মানে ঠাকুর সন্তুষ্ট, ঠাকুরকে যদি তুমি মন দিয়ে ডাকো। আর আমার একটু এরকম ফুল দিয়ে বেশ সাজিয়ে সুন্দর করে পুজো দেবো, এটাই আমার একটু বেশি ভালো লাগে। জানি না কেন, মানে ফুল না থাকলে যেন সিংহাসনটা একটা কেমন লাগে দেখতে, কিন্তু ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিলে আমার মনটাও শান্তি হয় আর ঠাকুরের সিংহাসনটাও দেখতে ভালো লাগে। তো এইবার দেখো পুজো টুজো কমপ্লিট, এবার চলো রান্নার দিকে মন দিই।
তো দেখো তেল দিয়ে দিলাম, লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আর এটার মধ্যে ভাজাভুজি করলে মানে সুবিধা হয়, তো তার জন্যই এই কড়াইটার মধ্যেই সব ভাজাভুজিগুলো করে নেবো, আর এমনি কড়াইতে রান্না করব। তো দেখো কেটে রেখেছিলাম যে গাজরগুলো, সেগুলো আগে ভেজে নেবো, একটু হালকা হালকা ভাজবো, খুব বেশি না। তো এই যে তোমাদেরকে হাতটা দেখাচ্ছি, পুজো দিতে গিয়ে মানে কোন খেয়ালে ছিলাম জানি না, হাতটা ছ্যাঁকা লেগে ফোসকা পড়ে গেল, কিন্তু আমি কী করলাম চামড়াটাকে ধরে তুলে দিলাম। তো যাই হোক, মানে এদিকে কথা বলতে বলতে আমার গাজর ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে আজ জানি না কিভাবে হয়ে গেল, ঠিক বুঝতেও পারলাম না যে হাতে ফোসকাটা কিভাবে পড়লো, ছ্যাঁকাটাও কিভাবে লাগলো। তো চলো এবার হচ্ছে বিনস আর হচ্ছে ক্যাপসিকাম যেহেতু অল্প অল্প ছিল তার জন্য দুটো একসাথে দিয়ে দিলাম। আর ওদিকে জলটা গরম হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও চলে এসছে। আমি দেখাচ্ছি যে দেখো আমার হাতটা কীভাবে ছ্যাঁকা লেগে পুড়ে গেল। তো তোমাদের দাদাভাই একটু ওর মধ্যে বোরোলিন লাগিয়ে দিল, আর তো একটু বইয়ের ওপর যত্ন নিল। তো যাই হোক চলো এখন হচ্ছে বিনস আর গাজরটা একসাথে ভেজে নিয়েছি, এটাও ভাজা কমপ্লিট। আর ওদিকে জল প্রায় কিন্তু ফুটে গেছে, তো তার জন্য আমি ওর মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা, আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে ভাতের মধ্যে দেবো বলে হচ্ছে নুন, যাতে ভাতটা একটু নুন নুন টাইপের হয়। আর কড়াইতে এই পাশে আরেকটু তেল দিয়ে চিকেন পকোড়াগুলো, মানে যেহেতু চিলি চিকেন করবো একটু তো ভেজে নিতেই হবে পকোড়া টাইপের, তো সেটাকে একটু ভেজে নিচ্ছি। আর আমি হাত দিয়ে দিচ্ছি, প্রথমে চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু ভাবলাম বাঙালি মানুষ, আমাদের হাত দিয়ে কাজ করলে যতটা সুন্দর হবে, চামচ দিয়ে কাজ করলে অতটা সুন্দর হবে না। তো যাই হোক কথা বলতে বলতে দেখো চিকেনটা উল্টেও দিলাম, যাতে একটু মানে হালকা ব্রাউন ব্রাউন টাইপের হয়ে যাবে, তারপর ভেজে তুলে নেব। আর ওদিকে জল প্রায় ফুটে এসছে, তো আমি ভাবলাম যে এই চিকেনটা তুলে নিয়ে তারপর হচ্ছে চালটা দিয়ে দেবো, আর তারপরে হচ্ছে চিকেনগুলো আবার আরেকটা দিয়ে দেবো, ততক্ষণই হতে থাকবে। তো জলটা একদম ফুটে উঠেছে। তো এবার দেখো চালটা দিয়ে দিচ্ছি, 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম চালটা। আর চালের মধ্যেই হচ্ছে দিয়ে দেবো হচ্ছে কাজু আর কিশমিশটা, তাহলে কি কিশমিশটা আরও সুন্দর ফুলে উঠবে জলে গরমের ভাপে। তো যাই হোক চলো দেখছি চালটা সিদ্ধ হয়েছে নাকি। আর এই চাল তো বেশিক্ষণ মানে ভাতের মতো অত মানে সময় লাগে না করতে, যেহেতু ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর আমি মাঝে মধ্যে না মানে হচ্ছে গরমিল হয়ে যায়, মানে বুঝতে পারি না যে ঠিক আছে না বা বেশি সিদ্ধ হয়ে গেল না কি কি। তো যাই হোক ভাতটা হয়ে গেছে, এদিকে আমি উবুর দিয়ে নিলাম। আর এদিকে দেখো চিকেন পকোড়া কিন্তু প্রায় মোটামুটি ভাজা কমপ্লিট, আর একটুখানি বাকি। আর এবার আমি বিরিয়ানি বলছি, ফ্রাইড রাইসটা এখানে মিশিয়ে নিলাম। আর এখানে তোমার দাদাভাই আমাকে ক্যামেরাটা দেখো করে দিচ্ছে, স্ট্যান্ডে ঠিকঠাক করে জুম করে করে দিল। এবার হচ্ছে আমি চিলি চিকেনটা রেডি করে নেব।
তো তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম রসুন আর আদা কুচি, আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচিয়ে দিইনি, চিড়ে দিয়েছি। আর ওটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো খুব বেশি ভাজবো না, একটু নুন দিয়ে দিয়েছি। দিয়ে একটু হালকা হালকা ভাজা করা নেওয়ার পর এবার দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো যেই একটু হালকা একটু লালচে টাইপের হয়ে আসবে, তো বেশি তো ভাজে না, যেহেতু চিলি চিকেনে হালকা হালকাই ভাজতে হয়। তো দেওয়ার পরে যেই হচ্ছে হালকা হালকা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 3 রকমের সস, সোয়া সস, টমেটো সস আর হচ্ছে চিলি সস। দিয়ে একটু কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার হচ্ছে চিকেন পকোড়াগুলো সমস্তটা তো ভাজা কমপ্লিট, তো ওইটাকেই হচ্ছে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দেবো, তা রেডি হয়ে যাবে একদম চিলি চিকেন। আর ওদিকে হচ্ছে দেখো মানে ফ্রাইড রাইসটা একটু ভাপে বসিয়ে দিয়েছি। তো দেখো এদিকে রান্না কিন্তু একদম কমপ্লিট। আর এখানে দেখেছো কি দারুণ একটা কালার আর দারুণ একটা সেন্ট হয়েছিল। আর এদিকেও দেখো চিলি চিকেনও হয়ে গেছে। আজকে মেনুতে কিন্তু কী কী আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ফ্রাইড রাইস, চিলি চিকেন, এখানে আছে হচ্ছে পাঁপড়। আর সকালবেলা যে চাটনিটা করেছিলাম ওই চাটনিটা মানে ঠান্ডাও হয়ে গেছে। আর তার সাথে আছে হচ্ছে স্যালাড। আর এই যে দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছি তোমাদের দাদাভাই আর বাবুকে। দেখি ওদের রিয়াকশানটা কী পাই, সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে।
করে সাজিয়ে দিলাম, কিছু বলবে না?
না, এটা আমার তো।
নাও। এই বাবু, কোনো রিয়াকশন নেই, এত কষ্ট করে সাজালাম যে আমি। কিরাম বর রে। মজা পেয়েছো?
বাজে।
বাজে? তাহলে খাবি না তুই।
আমা দাও না, ঝোল দাও না।
কেমন খাচ্ছিস আগে সেটা বল।
ভালো।
কেমন লাগলো থালাটা সাজানো দেখে?
ভালো।
হ্যাঁ, আনন্দ পেয়েছিস কি?
ঝোল দাও। হ্যাঁ।
এরকম
অনেক ঝোল দাও, দাও। ব্যাস ব্যাস, অনেক সুন্দর সাজিয়েছো মা।
হুম,
অনেক সুন্দর সাজিয়েছো মা।
কেমন লাগলো?
দারুণ।
কি গো, ঠিক আছে সব? হ্যাঁ, রান্নার জায়গায় পুরো বেহাল অবস্থা চারিদিকে। তো এগুলো এখন গুছিয়ে নেবো। তো তার আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর এই জায়গাটা গুছিয়ে নেবো। এই যে বেহাল অবস্থা, সব খোলা টোলা পড়ে রয়েছে। যে সমস্ত বাসন টাসন যে ধুয়ে এখানে উবুর করে এখানটা সার্ফ টার্ফ দিয়ে ভালো করে গ্যাস ট্যাসগুলো সব মুছে নিয়েছি। আর ওই টিনটা একটু অ্যাভয়েড করো, টিনটার মধ্যে একটু কিছু লাগানোর ব্যবস্থা করব। ওটা তেল কাস্টে হয়ে আছে, আর কাগজ টাগজ কিছু একটা লাগাবো। আর ওই যে বালতিগুলো সব ভরে জল ভরে নিয়েছি একদম মানে ধুয়ে। আর এই যেখানটা এখনও ভিজা ভিজা আছে, সাবান দিয়ে তেল তেল করছিল, সার্ফ দিয়ে সাবান দিয়ে ফিনাইল দিয়ে মুছে নিয়েছি। যে বাসনও সব ধুয়ে নিয়েছি। আর এখানে জলের বোতল যা আছে হয়ে যাবে, আর এবেলা ভরছি না। তো চলো একদম পুরো এই লম্বা করে সব বারান্দা এই ঘর সমস্তটা মুছে নিচ্ছে। ওই যখন পাখা চলছে তোমার দাদাভাই ঘুমাচ্ছে, আর বাবু তো ঘুম নেই। তো চলো, তুই আগে নিজে খেয়ে নে, দেখি মুখটা দেখ, মুখের মধ্যে লেগে আছে। তুই আগে খা, তারপর সবাই খাবে। তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। আর খাওয়া দাওয়া শেষের পরে তারপর মনে পড়লো, মা বাবা চলে গেল, তারপরে মনে পড়লো যে বাবা রাতে তো কোনো ভিডিওই করা হলো না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে যা রান্না করেছিলাম সবার জন্য, মানে সকালে যেটা রান্না করেছিলাম রাতে সেটা সবার হয়ে গেছে।
ছিঁড়ে দিলাম, আমি ছিঁড়ে দিলাম।
বাবা আসছে, তারপর তোকে দেখাবে। তো যাই হোক, সমস্ত খাবার হয়ে গেছে, তো খেয়ে নিয়েছি। আর মাও অনেক কিছু রান্না করে বাড়ির থেকে নিয়ে এসেছিলো, ভিডিও করছি কিন্তু, আর সেটা হচ্ছে কালকের ভিডিওতে তোমাদের দেখাবো।
এই দেখো ছিঁড়ে,
মা অনেক কিছু রান্না করে নিয়ে এসেছিলো, সেটা যেহেতু আজকে আবার ফ্রাইড রাইসের সাথে খাওয়া যাবে না, তো তার জন্যই খাওয়া দাওয়া করিনি, ওগুলো রেখে দিয়েছি, ওগুলো কালকে হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে নতুন আরেকটা সুন্দর ভিডিওর সাথে। তো সবাইকে জানাই টাটা, গুড নাইট।
এই দেখো ছিঁড়ে দিয়েছি,
সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।
ছিঁড়ে।